প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই বাংলাদেশ মহাক্রান্তিকাল অতিক্রম করছে। আমাদের ছাত্ররা পৃথিবীর শ্রেষ্ঠতম স্বাধীনতা এনে দিয়েছে এই চব্বিশ সাল। লক্ষ জীবনের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছে। এই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য আমাদের সারা বাংলাদেশের সকল সাধারণ মানুষের এখন নীরব বজায় রেখে সুন্দর করে কাউ কারো কোথায় হানি হানাহানি না করে সকল সুশৃঙ্খল বজায় রেখে সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাংলা এই ছাত্রদের কার্যক্রমকে ব্যাপক রূপে বাংলাদেশ উন্নয়নে ব্যাপক কার্যক্রম তৈরি করতে হবে। ছাত্ররাই পারবে রাষ্ট্র পরিচালনার সকল দায়িত্ব। এই ছাত্ররা যে স্বাধীনতা এনে দিচ্ছে, যে স্বাধীনতা সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষে সম্ভব হয় নাই, ছাত্র শুধু ছাত্ররাই এনে দিয়েছে এই মহান স্বাধীনতা। এই স্বাধীনতাকে আমাদের ধরে রাখতে হবে। আমি সমন্বয়কারী সহ সকল ছাত্রদেরকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আশা করছি সামনে বাংলাদেশ বিশ্বের অনন্য উন্নত বাংলাদেশ হবে। এই ছাত্রদের উপলক্ষে আমি সকল ছাত্র, এই ছাত্ররা প্রত্যেকটা থানা, সারা বাংলাদেশের সব থানা তারা কন্ট্রোল করবে, পাহারা দিচ্ছে এবং সব থানা তাদেরকে নিয়ে রাখছে, থানার দায়িত্ব পালন করছে, পুলিশের দায়িত্ব পালন করছে তারা, এবং ট্রাফিক, সারা বাংলাদেশের ট্রাফিকের কাজ করছে এবং সাথে তারা পরিচ্ছন্নতা, সিটি কর্পোরেশন বলেন, সকল কর্পোরেশনের সব কাজ স্থবির হয়ে গেছে, ওরা সব পলাই গেছে গা, মনে হয় যেন বাংলাদেশে কোনো পরিচ্ছন্ন কর্মী নাই। তারা সারা বাংলাদেশের সকল বাংলাদেশের সর্বত্রই পরিচ্ছন্ন কর্মী হিসাবে ছাত্ররা কাজ করছে, যা বিশ্বের ইতিহাসে কোথায়ও এরকম হয় নাই। পরবর্তী স্টেপে বিশ্বে বাংলাদেশের ছাত্রদের অনুকরণে বাংলাদেশের বাহিরে কোনো দেশে হতে পারে, এটা অনুকরণ, অনুসরণ বাংলাদেশের ছাত্রদের কার্যক্রম বিশ্বের ইতিহাসে লিপিবদ্ধ, জাতিসংঘে লিপিবদ্ধ হবে। আমি সমন্বয়কারী সহ সকল ছাত্রদের অনুরোধ করব, আপনাদের আরও অনেক কাজ আছে, সকল সমন্বয়কারীরা প্রত্যেকটা জেলে যে সকল বাংলাদেশে ওই জেলার সকল ছাত্রদেরকে college, university, school, college, primary school সহ সকল ছাত্রদেরকে এনে আপনারা আপনাদের মূল যে চিন্তা চেতনা, এই যে সততার উৎকৃষ্ট উদাহরণ, জীবন দেশের জন্য জীবন বিসর্জন, ন্যায় নীতির জীবন বিসর্জন, দেশের অন্যায়ের বিরুদ্ধে কেহ মানে আহত নিহত হলে আহত হলে নিহত হলে সে শহীদ হবে, এটাই স্বাভাবিক, সকলে শহীদ, এর ব্যতিক্রম কেউ নাই। অন্যায়ের বিরুদ্ধে কেউ কথা বললে প্রতিপক্ষ অন্যায়কারী যদি কাউকে গুলি করে বা অন্যায়ভাবে মারে সে শহীদ, আর যারা বেঁচে যায় তারা গাজী। আপনারা সকল ছাত্ররা এখন গাজী। আবার সালাম। আমি হানাহানি মুক্তের জন্য, কিছু হানাহানি হয়েছে আমাদের বিএনপির, সারা বাংলাদেশে বিএনপির সংগঠনের প্রত্যেকটা সংগঠনের অফিস ছিল, সে অফিস হানাদার বাহিনী ওদেরকে উচ্ছেদ করে মেরে সকল অফিস দখল করে নিয়েছে। সে অফিসগুলো ওরা বর্তমানে পুনরুদ্ধার করেছে। এই পুনরুদ্ধারের করতে যে হয়তো কিছু অঘটন ঘটছে, আমি ওই সকল অন্যায়ের জন্য আমি সবার কাছে বিনয়ের সহিত ক্ষমা চাচ্ছি, মাফ চাচ্ছি। দেশের স্বার্থে আমাদের এই বিএনপির ছাত্রদেরকে, যুব দলকে, বিএনপির লোকজনকে মাফ করে দেন। আমি প্রশাসন সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সকল বাংলাদেশের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সবাই নীরবতা বজায় রাখুন। শত্রুকে পেলেও সকল শত্রু, যে কঠিন বড় শত্রু আপনারে খুন করছে, গুম করছে, মারছে, অসংখ্য হাজার হাজার নয়, লাখ লাখ হিসাব করলে বাংলাদেশের সর্বত্রই প্রত্যেকটা থানায় আপনি অনেকগুলো মনে হয় অনেকগুলো ঘুমের আস্তানা পাবেন, লাশের আস্তানা পাবেন, লাশ পাবেন, গণলাশ পা গণকবর পাবেন, যারা ওরা মাটি দিয়ে রাখছে। আমাদের যদি এখন হারিয়ে যাওয়া সন্তানদের পরিবারবর্গকে খোঁজা হয় যে আপনারা যারা হারিয়ে গেছেন তাদের লিস্ট দেন, যারা পাচ্ছেন না, সন্তান পাচ্ছেন না, এই লিস্টটা লাখ ছাড়িয়ে যাবে, সন্দেহ নাই।
বিএনপি সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হয়েছে জামাত, তারপরে বিএনপি। বিএনপির এত নেতা, এত দায়িত্বশীল, সবাই ভয়ে, তাদের অত্যাচারের ভয়ে অস্থির হয়ে নীরব বজায় হয়ে গেছে। কিন্তু আপনারা ছাত্ররা, সমন্বয়কারীরা, তাদের কৌশলে, তাদের বুদ্ধিমত্তায় আজ বাংলাদেশ সম্পূর্ণরূপে স্বাধীন। আমরা মহান স্বাধীনতার সে গন্ধ আমরা সুঘ্রাণ পাচ্ছি। আমি সবার কাছে বিনয়ের সহিত আবেদন করব, আমরা সকল দলের, কোনো দলের এই হানা হায়নাদার বাহিনী ব্যতীত সকল দলের সকল কারো বিরুদ্ধে কারো কারো বিরুদ্ধে আচরণ করবো না। দ্রুত নির্বাচন দিতে হবে। তার কারণ দ্রুত নির্বাচন এই কারণেই দিতে হবে, আমাদের রাষ্ট্রের অন্যায়কারী অনেক গাপটি মেরে রয়েছে। এদের হাজার হাজার নয় লক্ষ কোটি টাকা জনগণের শোষণ করে, নির্যাতন করে, পিষে মেরে এদের ঘরে বন্দি টাকা, এই টাকাগুলো উদ্ধার করতে হবে। এটা রাষ্ট্রের সকল সকল ছাত্র এবং রাষ্ট্রের সকলের দায়িত্ব। এ উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে এবং এদেরকে থানায় পুলিশের সোপর্দ করতে হবে এবং এদের আজীবন যাতে জেলে থাকতে হয় সে ব্যবস্থাও রাখতে হবে। যার যার ফাঁসি, জেল সবাইরে ব্যবস্থা করতে হবে, সেই ব্যবস্থা আইনের মাধ্যমে করতে হবে। আর আমি বিশেষ অনুরোধ করব, বাংলাদেশে অসংখ্য সন্তান, অনেকের পরিবারের কেউ নেই, বাচ্চা, অনেকের বয়স্ক একটা পরিবারের একজন বয়স্ক লোক, তার ছাড়া অন্য অন্য তার ছাড়া খাবার রিজিক নেই। এরকম অসংখ্য লোককে এই সরকার তার বিরুদ্ধে কথা বললে, রাস্তাঘাটে কথা বললে ধরে নিয়ে গেছে গা। এ দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ কুলাঙ্গার রাষ্ট্র সরকার, হাসিনা সরকার এদেরকে নিয়ে গেছে। এদেরকে সকল জেলখানা, সকল বন্দিকে, আশি পার্সেন্ট বন্দি আছে, সে বন্দিরা আপনার টাকা খরচ করে ওদেরকে বাইর করার মতো ক্যাপাসিটি নেই, কেননা ওরা সব লুটপাট করে নিয়ে গেছে, মানুষ খেতে পারতেছে না। এদেরকে বিনয় সহিত সবার কাছে আমি আর্জি জানাচ্ছি, সকল জেলখানা খুলে দেন, সকলকে বের করে দেন। কোনো কেস কাবারে কোনো কিছুর আর প্রয়োজন, কেস তো ইয়ে করবেন, পরবর্তী তদন্ত করবেন, কোনো দরকার নেই আর। রাষ্ট্র এখন ফুললি স্বাধীন। এখন সামনে যারা অন্যায় করবে, এই কিছুদিন আগে যারা এই সরকারের টাইমে যারা অন্যায় করছে তাদের জন্য জেল খোলা রাখুন, জেল ভরতে হবে তাদেরকে দিয়ে।
আমি আর একটু বিশেষ অনুরোধ করব, বাংলাদেশে বহুত এমপি মন্ত্রী আছে, বহুত নেতা আছে, ওয়ার্ডের নেতাও আছে, যে ওয়ার্ডের নেতা শত শত কোটি টাকার মালিক। এদের সকল সম্পদ এবং টাকা পয়সা বাজেয়াপ্ত মানে আটকিয়ে এদের রাষ্ট্রীয় কোষাগারে জমা করুন। রাষ্ট্র চলতে হবে। আমাদের প্রবাসীরা উন্নয়নের জন্য সর্বোচ্চ ত্যাগ করবে, ত্যাগ করতে প্রস্তুত প্রবাসীরা। এবং এই যে যারা দুর্নীতিবাজ, যারা মানুষের টাকা পয়সা আটকিয়ে বন্দি করে জিম্মি করে টাকা পয়সা নিয়ে লুটপাট করে আজকে শত শত কোটি টাকার মালিক, এক একটা ওয়ার্ডে এক একটা গ্রামে দেখা যায় দুই চারজন এরকম শত কোটি টাকার মালিক হয়ে গেছেন। যারা লুটপাট করছে, যারা নির্যাতন করছে, সেলস এরিয়া টর্চার সেল করছে, এদেরকে বের করুন, এদেরকে ধরুন, এদের সপরিবারে আটকিয়ে এদের থেকে টাকা বের করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার জন্য বিনয়ের সহিত সবার নিকট আর্জি পেশ করছে। আমাদের বাংলাদেশ বিশ্বের মধ্যে অনন্য রূপে অন্য উন্নত অনেক অনন্য স্বাধীনতা পেয়েছে। সে অনন্য স্বাধীনতার মূল্যায়ন এই বাংলাদেশের সবাইকে করতে হবে। আমি বিএনপির সকল সমর্থন এবং নেতা নেত্রীদের কাছে অনুরোধ করব, আপনারা নীরবতা বজায় রেখে আপনারা অফিস নিয়েছেন, দেখেছি অফিস পুনরুদ্ধার করেছেন অনেকে, ঠিক আছে, অফিস দরকার, বসার দরকার, সবাই একসাথ হওয়ার দরকার। আমি জামাতের দৃষ্টি আকর্ষণ করছি, জামাতে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা গ্রামে একটা করে আপনাদের জামাতের অফিস থাকবে আর একটা করে শিবিরের অফিস থাকবে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা গ্রামে। এই জামাত শিবিরের অফিস দ্রুত প্রয়োজন। আপনারাও জামাত শিব জামাতের নেতাদেরকে বলবো, আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা গ্রামে একটা করে অফিস দ্রুত গতিতে সিলেক্ট করে বাংলাদেশের সকল গ্রামের সকল ওয়ার্ডের মানুষকে জানিয়ে দেন আপনাদের এই অফিস অন্যায় হলে এখানে আপনারা খবর দেবেন, আমাদের কেউ অন্যায়কারী পেলে আমাদের খবর দেবেন। আমি পরিশেষে বলবো, সকল বাংলাদেশি আঠারো কিছু কুলাঙ্গার হয়তো দুই চার লাখ বাদ দিয়ে সকল বাংলাদেশি আঠারো কোটি বাংলাদেশি আজ সবাই ঐক্য। সে ঐক্যকে আরও হিংস্র ছায়না থেকে মুক্তির জন্য সবাই সম্মিলিতভাবে কেউ কারো বিরুদ্ধাচারণ না করে সবাইকে আমাদের এক হয়ে এই দেশ গড়ার সংগ্রামে অবতীর্ণ হতে হবে, কার্যক্রম করতে হবে। আমি সবাইকে আন্তরিক সালাম, মোবারকবাদ অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আমার জনতার অধিকার করেছি, চোদ্দ সাল থেকে সংগ্রাম করে আসছি। এই সংগ্রামের সফলতা আমরা নিতে পারি নাই, আমরা ব্যর্থ, সেই আমরা সকল ব্যর্থ। সেই ব্যর্থতা থেকে মুক্তি আমাদের দিয়েছে আমাদের ছাত্ররা। আর ছাত্রদেরকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।